হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ নিয়োগ পরীক্ষার প্রশ্ন নিয়ে কথা বলবো। তো যারা কিন্তু পল্লী বিদ্যুতে আবেদন করেছেন, তো অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকলে কিন্তু এখান থেকে পড়লে কিন্তু আপনাদের কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো যারা আবেদন করেছেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আমরা কিন্তু প্লেলিস্ট আকারে ভিডিও আপলোড করি, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের প্রশ্নে চলে যাই সরাসরি। তো দেখতে পাচ্ছেন এখানে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ নিয়োগ পরীক্ষার বিগত সালের প্রশ্ন। তো পদের নামটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। তো আমরা একটি একটি করে আমাদের সম্পূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তো এখানে প্রায় 60টির মতো প্রশ্ন আছে, তো আমরা একটি একটি করে দেখিয়ে দিই। তো যারা আবেদন করেছেন অবশ্যই কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু প্লেলিস্ট আকারে ভিডিও আপলোড করি। তো প্রশ্নটি হচ্ছে, সবার উপরে মনুষ্যত্ব তার উপরে নাই, এটি কার উক্তি? তো এটি হচ্ছে আমাদের চণ্ডীদাসের উক্তি। তারপর হচ্ছে আনন্দ শব্দের অর্থ কি? তো আনন্দ শব্দের অর্থ হচ্ছে আমাদের নিখুঁত। তারপর হচ্ছে সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা হচ্ছে আমাদের কুয়াকাটা, ঠিক আছে, এটা হচ্ছে বরিশাল কুয়াকাটা নাম হচ্ছে সাগরকন্যা। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? সেটি হচ্ছে 11টি। তো এটা কিন্তু আপনাদের প্রায় অনেকেরই কমন প্রশ্ন। তো আমরা এটাও কিন্তু জানি ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? তো ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে আমাদের ধ্বনি। তো হচ্ছে যা দমন করা কষ্টকর, এক কথায় তাদেরকে কি বলা হয়, মানে তাকে কি বলে, সেটা হচ্ছে দুর্দমনীয়, ঠিক আছে, ঠিক খ নাম্বার। তারপর হচ্ছে মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? তো মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা হচ্ছে আমাদের মাত্র 4টি। তারপর হচ্ছে সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে আমাদের সংক্ষেপ করে। তারপর হচ্ছে লাল সালু উপন্যাসের রচয়িতাকে? এটি হচ্ছে আমাদের সৈয়দ অলিউল্লাহ। তারপর হচ্ছে আমাদের স্পেনের রাজধানীর নাম কি? তো স্পেনের রাজধানীর নাম হচ্ছে আমাদের মাদ্রিদ। তারপর হচ্ছে বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? এটি উত্তর হচ্ছে আমাদের ভারত ও মিয়ানমারের কিন্তু আমাদের সীমান্ত রয়েছে, আর কোনো দেশে কিন্তু নেই। তারপর হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করেন কে? আমাদের রাষ্ট্রপতি কিন্তু বাংলাদেশ প্রধান বিচারপতিকে শপথ পাঠ গ্রহণ করান। তারপর হচ্ছে জাপানের পতাকার রং কি? সেটি হচ্ছে সাদা ও লাল, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? এটি সঠিক উত্তর হচ্ছে মৌলভীবাজার। তো আসলে অনেকে সিলেক্ট করলে কিন্তু উত্তরটি ভুল হবে, ঠিক আছে। তারপর হচ্ছে শব্দ বর্ণ আলো, এখানে শূন্যস্থান হবে আমাদের চক্ষু। তারপর হচ্ছে কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান? তো কচু শাক হচ্ছে আমাদের লোহ তৈরির জন্য, মানে লোহ উৎপাদনের, মানে রক্ত উৎপাদনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে স্বর্ণতে মরিচা ধরে না কেন? এটার সঠিক উত্তর হচ্ছে স্বর্ণ নিষ্ক্রিয় ধাতু, ঠিক আছে। তারপর হচ্ছে জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? এটির সঠিক উত্তর হচ্ছে আমাদের মাত্র 6টি। তারপর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? তো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল আমাদের 28শে জুলাই 1914 সালে কিন্তু আমাদের প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, ঠিক আছে। তারপরে কিন্তু ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? তো ইন্টারনেটের ব্যান্ডউইথ হচ্ছে আমাদের ডাটা প্রবাহের হার, মানে আসলে কত স্পিডে কিন্তু ডাটাটা আমাদের ট্রান্সফার হচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? তো বাংলাদেশ হচ্ছে আমাদের জাতিসংঘের 136তম সদস্য। তারপর হচ্ছে বিশ্বের কোন দেশের নির্বাচন ভোট দেওয়া বাধ্যতামূলক? এটা উত্তর হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া, ঠিক আছে। তারপর হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? এটির সঠিক উত্তর হচ্ছে আমাদের 8ই মার্চ। তো হচ্ছে যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ মানে গাওয়া হয়? সেটির উত্তর হচ্ছে আমাদের 4 লাইন গাওয়া হয় মাত্র। তারপর এখানে কিন্তু 4টি অশুদ্ধ বানান আছে, এখানে শুদ্ধ বানান কোনটি? তো আমাদের উত্তরটি হচ্ছে ক নাম্বার কোলাবরেশন। তারপর হচ্ছে choose the correctly spelled word, মানে এখানে সঠিক উত্তরটি হবে টি সুনামি, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের আমরা যদি পাখির মতো, মানে আমরা যদি পাখির মতো ডানা থাকতো, এর সঠিক ইংরেজি হচ্ছে আমাদের খ number had I the wings of a bird, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে the world army is a dash, তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে আর্মি হচ্ছে আমাদের কালেকটিভ নাউন, ওকে। তারপর হচ্ছে ফানি ফাইভ বিদ্যুৎ, এখানে সঠিক মানে ড্যাশ যে খালি স্থানে হচ্ছে আমাদের তার হবে, ঠিক আছে। তারপর হচ্ছে কিশোর কবি কার উপাধি? তো কিশোর কবি হচ্ছে আমাদের সুকান্ত ভট্টাচার্য, যিনি মাত্র 21 বছর বয়সে কবি হয়েছেন। তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়? সেটি হচ্ছে 1915 সালে। বাংলা ভাষা ও সাহিত্য আদি নিদর্শন কোনটি? এটির সঠিক উত্তর হচ্ছে মাত্র চর্যাপদ। তারপর হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? তো পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের 6.15 কিলোমিটার। তারপর হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? সেটি হচ্ছে বীর উত্তম। তারপর হচ্ছে এখানে কিন্তু মানে 10 টাকায় করে কমলা কিনে 8 টাকায় করে কমলা বিক্রি করলে শতকরা কত পার্সেন্ট লাভ হয়, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের অঙ্কের প্রশ্ন, এগুলো কিন্তু আমি বলবো না, এগুলো আপনারা অবশ্যই খাতায় মিলিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখানে যে সাধারণ একটা প্রশ্ন আছে, যেমন 1 হতে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা? এটি উত্তর হচ্ছে 15টি, ঠিক আছে। তো 43 নম্বর কিন্তু আমাদের অঙ্কের, তো 44 সেম। তো আমি যেটা সাধারণ প্রশ্ন সেগুলো দেখিয়ে দিই।
তো দেখতে পাচ্ছেন 56 নম্বর যেটি, সেটা একটি সাধারণ প্রশ্ন। 1 মিটার সমান সমান কত ইঞ্চি? আমরা আসলে অনেকে জানি না। 1 মিটার সমান সমান হচ্ছে 39.37 ইঞ্চি, ঠিক আছে। তারপর হচ্ছে এক সরল কোণ সমান সমান কত ডিগ্রি? এক সরল কোণ সমান সমান হচ্ছে আমাদের 180 ডিগ্রি, ঠিক আছে। তারপর এটি 58 নম্বর কিন্তু আমাদের অঙ্কের প্রশ্ন। তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো আমরা দেখি আর আসলে সাধারণ প্রশ্ন আছে কিনা। তো আপনাদের সাধারণ প্রশ্ন আমরা পাচ্ছি না। তো আপনাদেরকে কিন্তু পুরো পিডিএফটা একবার কিন্তু স্ক্রল করে দেখিয়ে দিই, তাহলে যে প্রশ্নগুলো আপনারা মিস করছেন সেই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো যেগুলো মুখস্থের প্রশ্ন মানে মনে রাখার প্রশ্ন সেগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর যেগুলো অঙ্কের প্রশ্ন সেগুলো কিন্তু আমি ইয়ে করি নাই, তারপর আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। আমি একটু স্ক্রল করছি, আপনারা যারা দেখেননি তারা মিলিয়ে নেন, ঠিক আছে। আমি একটু আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, কেমন? তো আপনারা মিলিয়ে নেন, আপনারা অবশ্যই এখান থেকে পড়তে পারবেন, ঠিক আছে। তো আমি পুরো পিডিএফটি কিন্তু একবার স্ক্রল করেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্টপ করে যেটা প্রয়োজন সেটা দেখে নেবেন। তো যাদের পিডিএফ লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আমাদেরকে নক দিবেন, আমরা সাথে সাথে কিন্তু পিডিএফটি দিয়ে দিব আপনাদেরকে। আর যারা কিন্তু পল্লী বিদ্যুতে আবেদন করেছেন তো অবশ্যই কিন্তু আমাদের প্লেলিস্ট আকারে ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।